এরে ভাই, প্লেনের পরিবর্তে এটা আবার কি দিয়েছে ভাই? এখানে বড় একটা হাগলু দিয়েছে, কিন্তু এই হাগলুর টুনটুনির মাথায় বসিয়ে আমাকে কোথায় নিয়ে যায়? আর এইদিকে বল মতো কেন রে ভাই? ভাই এটা কি জিনিস ভাই? ও আচ্ছা, এটা আমাদের সেই হিডেন লিফ ভিলেজটা আবার দিয়েছে মনে হয় গেমের মধ্যে। কিন্তু হাগলুরা এই বলের উপরে নেমে আমি যদি এখন 10-15টা কিল না করি তাহলে তোমরা আবার মনে মনে আমাকে গালাগালি করবে। এই কারণে আমরা এই বলের উপরে নেমে 10টা কিল তো একদম গ্যারান্টি করবই করব। আর এইখানে আমরা বলের উপরে আস্তে করে নেমে যাই। দাঁড়া হাগলু, তোরা নাম, আমি বলের উপরে নেমে তোদেরকে দেখাচ্ছি। এরে এখানে বলের উপরে নামানোর কেন রে? আরে ভাই নিচে নামিয়ে দিলে কেন ভাই? বলের উপরে নামতে পারলাম না কেন? কিন্তু বলের উপরে নামতে পারিনি তাই বলে তোমরা কি ভেবেছো হাগলু ট্রিক্সের অভাব আছে নাকি আমার কাছে? কিন্তু এখন তোমরা অনেকেই ভাবছো যে জরিনা হাগলি খালা আমাদের স্যান্টিনো ক্যারেক্টারের গোয়া মারা সারা করে দিছে, সেই কারণে আমরা মনে হয় আর হাগলু ট্রিক্স লাগাতে পারবো না। কিন্তু এইটা তোমাদের ভুল ধারণা, হাগলুর কাছে হাগলু ট্রিক্স থাকবে না সেটা কি কোনো কথা ভাই? আগে এখান থেকে ভালো একটু লুট করে নিই। P90 পেয়ে গেছি ভাই আমি। আর এখান থেকে এটা কি দিল আমাদের কাছে ওইটা পরে দেখবো, আগে এইদিকে রে হাগলুকে হালকা করে দিয়ে দিই। আরে হাগলু গুলওয়াল মেরে দিল। এই নিচে পায়ের আওয়াজ পাচ্ছি ভাই, কে উঠবে মনে হয়। কিন্তু এইটা কি রে ভাই? এটা এখানে, আরে এটা কি জিনিস ভাই? আরে এটা আবার কি ভাই, এরকম করে যায় কেন? এটা শামুক না ঝিনুক কিসের মতো লাগে আমি তো বুঝতেই পারি না ভাই। এইটাও তো একটা দেখি হাগলুর মতো। এইটার নাম কি তোমরা তোমাদের জানা থাকলে কমেন্টে জানিও আজকে। আর আজকে হাগলু ট্রিক্স লাগিয়ে কি করে আমি কিল করেছিলাম ফ্যাক্টরির ছাদে গিয়ে সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু এখানে এক হাগলু নামলো না নামলো না কি জানি, দেখার দরকার নেই ভাই, আমরা এই দিক থেকে টেলিপোর্ট লাগিয়ে চলে যাব। এন্ড এখন আমরা উপরে গিয়ে তারপর হাগলুদেরকে দেখাচ্ছি যে আমি কোন লেভেলের পোরো। কিন্তু এখনো হাগলু তুমি ভিডিওতে লাইক না দিয়ে থাকলে ফটাক করে ভিডিওতে একটা লাইক করে দাও, না হলে তোমার টুনটুনিতেই P90 দিয়ে গুলি করে একদম বাস্ট করে ফেলবো কিন্তু। এখন আমি হালকা করে উপরে যাই ভাই, একটা তো রয়েছে মনে হচ্ছে, এন্ড কোন দিকে রয়েছে কি জানি। ওই দেখো ওইখানে, এই নে তুই, আরে ভাই কোন রকম গুলোয়ালটা পড়লো বলে আমিও বেঁচে গেলাম, আর তুই বাঁচবি না রে হাগলু তাই বলে। আর একটা একটা এই নে হাগলুকে দিয়েছি ডাউন করে। কিন্তু এক সেকেন্ড, নিচে আর একটা পায়ের আওয়াজ পাচ্ছি ভাই আমি। এই দেখো উঠেও গেছে হাগলু, এই নে আরেকজন রয়েছে, এইটা হাগলি তো। ওরে ভাই এ কি মারি আমি ভাই, P90 দিয়ে কোনো হেড আর হেড ভাই, হেড ছাড়া কোনো কথা হবে না। হাগলুরা আজ থেকে আমাকে P90-র কিং বলে ডাকবে, না হলে হাগলুরা এই P90 দিয়ে তোমার টুনটুনিও আমি লাল করে ফাটিয়ে ফেলবো কিন্তু। এন্ড কজন দেখি আজকে কমেন্টে P90-র কিং লেখে আমাকে। আর এক হাগলু উঠেছে, ওরে এই হাগলুকে হেড মারতে পারলে, আরে হেড মেরে ফেলেছি। এন্ড হাগলির আবার সোনিয়া এখনো কারা ইউজ করে ভাই? হাগলু তোমার কোনো ফ্রেন্ড যদি এখনো সোনিয়া ইউজ করে তাহলে তাকে এই ভিডিওটা পাঠিয়ে দিও আর বলে দিও তাকে আমি এক নম্বরের হাগলি বলেছি। কিন্তু ভাই এইখানে দাঁড়িয়ে বেশিক্ষণ লুট করতে গেলে নিচের থেকে কোন হাগলু আমার টুনটুনি ফাটিয়ে ফেলবে। এই দেখো বললাম না হাগলু উঠছে, এই দেখো আর একটা হেড কোন রকম, এই তো হাগলুকে ডাউন করে ফেলেছি। এন্ড হাগলুকে এখন পুরো এখান থেকে ফিনিশ করে দিই। এন্ড ভাই গেমের মধ্যে নিত্য নতুন কি সব জিনিসপত্র দিয়েছে, এই যে একটা শামুক হাগলু দিয়েছে এরই মতো। এখন এই সব জিনিসগুলো কি কাজে লাগে সেগুলো তো আমাদের দেখা লাগবে ভাই। আচ্ছা এর মধ্যে কিছু নেই, আচ্ছা ওই লুট বক্সের মধ্যে হয়তো বা কিছু থাকতে পারে, এর মধ্যেও নেই রে ভাই। আচ্ছা এই রে এখানে আবার কখন আসলো রে, কি দিয়ে মারে রে ভাই? ভাই আচ্ছা আমাদের সেই স্টার মতো দিয়েছিল আগের বার, সেইটা দিয়ে আমাকে মারে, কিন্তু হাগলু তুই এখন লুক চেঞ্জ দেখ। কিন্তু গাইস দেখতে দেখতে কখন যে আমরা টোটাল 6টা কিল কমপ্লিট করে ফেলেছি আমি নিজেও জানি না। এন্ড ভাই একটা কি পেয়েছি এটা আমাদের কাছে, এটা কি ভাই? মানে এই নতুন যে আইটেমটা আমরা পেলাম এটা কোন জিনিস সেটাই তো জানি না। আচ্ছা এটা একবার চেক করে দেখি। আরে এটা সে মাকড়সার মতো মনে হচ্ছে তো ভাই, মানে সে আমাদের যে স্পাইডার ক্যারেক্টার ওরই মতো মনে হচ্ছে, রাইডেন ক্যারেক্টারের মতো, কিন্তু কোনো কাজই হলো না তো ভাই। আচ্ছা মনে হয় এনিমি থাকলে তবেই কাজ হবে, তার আগে কাজ হবে না। আর এইখানে এরে এইখানে ভাই পাখি মতো কি ভাই? এই পাখি জিনিসটা কি? এরে এটা আবার কি ভাই? এটা আমি নাকি আমার কোনো ক্যারেক্টার না কি জিনিস আমি তো সেটাই বুঝতে পারলাম না। আচ্ছা এটা দিয়ে উড়ে উড়ে আমরা যেতে পারবো আজকে ফ্যাক্টরি। আরে ফ্যাক্টরির ছাদে গেলাম না, এখানে আমাদেরকে এখানে আবার নিয়ে চলে আসলো কেন? ও আচ্ছা ভাই, এটা দিয়ে এনিমি কোন জায়গায় রয়েছে, কোন লোকেশনে কিভাবে রয়েছে সেটা দেখে রিটার্ন আসা যাবে মনে হয় ভাই। আর এইটা কি পেলাম নতুন মতো ভাই? এটা চাকু না ছুরি কি জিনিস? আচ্ছা এটা দিয়ে মনে হয় বোমের মতো ড্যামেজ দেয়া যাবে এনিমিকে। আচ্ছা এটা আমরা, আরে এখানে কেন আসলাম রে ভাই আমি? এ ভাই এখানে কেন চলে আসলাম ভাই? টেলিপোর্ট তো আমি ইউজই করিনি, তাহলে এখানে কেন কি করে আসলাম আমি নিজেও বুঝতে পারি না। তাহলে ওই চাকু মতো ওইটা কি টেলিপোর্ট নাকি? ওরে হাগলি জরিনা খালা, আমাদের টেলিপোর্ট কেড়ে নিয়ে তোরা এটা কি দিয়েছিস? আজকে হাগলু ট্রিক্স কাকে বলে দেখাচ্ছি। গাইজ আমরা তো বলের উপরে নামতে পারিনি, কিন্তু বলের উপরে এইখান থেকে উঠতে হবে। হাগলু তোমরা তো জানো না, সেই কারণে এখানে সবকিছু উপরে।